রয়েছি আমি রিয়াদ। আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে ব্রয়লারের ব্রুডিং সম্পর্কে, এবং আমরা গত দুইটি ভিডিওতে আমরা ব্রয়লার পালনের প্রাথমিক যে জ্ঞানটুকুর প্রয়োজন রয়েছে এবং বাচ্চা উঠানোর আগে কী কী করতে হবে, বাজার ব্যবস্থাপনা এবং বাচ্চা উঠানোর আগে কী কী করতে হবে, কীভাবে জৈব নিরাপত্তা মানতে হবে, এই সকল বিষয়ে আমরা জেনেছি। সেই সুবাদে আজকে তৃতীয় পর্বে বাচ্চা উঠানোর আগ পর্যন্ত যেহেতু জেনেছি, এখন আমরা জানব বাচ্চা উঠানোর পরে। প্রিয় বন্ধুরা, বাচ্চা উঠানোর পরে যে সময়টা, প্রথম তিন থেকে এক শূন্য থেকে চার সপ্তাহ পর্যন্ত যে মুরগি বাচ্চার যে তদারকি বা যেভাবে আপনি খেয়াল রাখতে হবে, পালনটাকে আমরা ব্রুডিং বলি। যেহেতু এদের মা থাকে না, বিশেষ করে আমরা যারা দেশি মুরগি পালন করেন বা পালন করি, তাদের তো মা থাকে, তাদেরকে তত বেশি রক্ষণাবেক্ষণের প্রয়োজন পড়ে না। কিন্তু ব্রয়লারের ক্ষেত্রে বিষয়টি একেবারে আলাদা। ব্রয়লারকে আমরা রক্ষণাবেক্ষণের পাশাপাশি সঠিক তাপ ব্যবস্থা এবং খাবার ব্যবস্থাপনা সকল কিছু ঠিক রাখতে হয়। না হয় যেহেতু আমরা কমার্শিয়ালভাবে বা টাকা ইনকামের জন্য করছি, সেজন্য আমাদেরকে এসব বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। সো প্রিয় বন্ধুরা, আজকের লাইভটি তাই এই সম্পর্কেই। সবাই আশা করি আমাদের আমার সাথে থাকবেন এবং শিখবেন কিভাবে আমরা একজন ভালো মানের খামারি হতে পারি, বিশেষ করে ব্রয়লার খামারি হতে পারি। যেহেতু আজকের বিষয়টি হচ্ছে ব্রয়লার খামার সম্পর্কে, সো অবশ্যই এই বিষয়গুলো আমরা জানবো। প্রথমত হচ্ছে ব্রয়লার যেহেতু আমরা উঠাবো, সেক্ষেত্রে আমরা পরিবহন বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এদেরকে সঠিকভাবে পরিবর্তন পরিবহন করে আনতে হবে এবং অতিরিক্ত ঠান্ডাও যেন না লাগে সেই ব্যবস্থা রাখতে হবে, অতিরিক্ত গরমও যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। অবশ্যই এগুলি ডিলাররাই ব্যবস্থাপনা করে দেন। তারপর আপনি এখানে আনার পরে কিছু ব্যবস্থাপনা করতে হয়। সো প্রিয় বন্ধুরা, আমরা আসলে এসব বিষয়ে জানতে পারলেই একজন সঠিক খামারি হতে পারবো এবং ভালো মানের একটা অবস্থানে যেতে পারবো।
প্রিয় বন্ধুরা, আমরা যখন ব্রয়লারের বাচ্চাটা আনবো সেক্ষেত্রে আমরা যে বিষয়টি খেয়াল রাখবো, ব্রুডার ঘরটি ভালোভাবে ব্যবস্থাপনা করতে হবে। বিশেষ করে আপনার ব্রুডার রুমটি অত্যন্ত ভালো একটা থাকতে হবে, যাতে সঠিক তাপমাত্রা দেওয়া যায়। বিশেষ করে আপনার প্রথম সপ্তাহে তাপমাত্রা থাকতে হবে, সেই হিসাবে আপনি এটা করবেন। আমি আপনাকে বলবো, ব্রয়লার পালনের যে ব্রুডিংয়ের বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ। আপনি এখন সেটা যদি আপনি কম্প্রোমাইজ করেন, দুর্বল করেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে এর থেকে ভালো উৎপাদন করা সম্ভব নয়। যেমন এমনকি বিশেষ করে লস হওয়ার সম্ভাবনা বিশাল বড় আকারের হবে। আচ্ছা, বাচ্চা আনার পর আমরা কি করব? আমরা শুরু করতে যাচ্ছি। বাচ্চা আনার পর আমরা কি করব? ব্রয়লার বাচ্চা আনার পর আমাদেরকে গ্লুকোজ, বিশেষ করে গ্লুকোজ, যেহেতু তারা অনেক দূর থেকে এসেছে, রৌদ্র, এমনকি রৌদ্র না হলেও দেখা গেল যে অনেক দূর থেকে আসছে, পানি খায়নি, শরীর দুর্বল, সেক্ষেত্রে আমরা ব্রয়লার পালন করলে অবশ্যই আনার পর অবশ্যই আমরা পানি দিব। প্রথমত আমরা পানি দিব, সেজন্য আমরা গ্লুকোজ, ভিটামিন সি এবং ডাব্লিউএস যে ভিটামিনটি রয়েছে এটি মিক্স করে এদেরকে দিব, যাতে এরা এগুলি খাওয়ার পর ওদের শরীরের মধ্যে আলাদা একটা এনার্জি আসে এবং তারা সুস্থ সবল থাকে। প্রিয় বন্ধুরা, এদের মধ্যে অনেক বাচ্চা আছে যারা অত্যন্ত দুর্বল আসবে, একেবারে দুর্বল আসবে, দেখা যাচ্ছে নিচে পড়ে গেছে, গোলের মধ্যে নিচে পড়ে গেছে, তারা মনে করেন যে খুবই দুর্বল। তখন আপনি খেয়াল রাখবেন যে কোন বাচ্চাটা দুর্বল, সেই বাচ্চাটাকে আপনি ধরে নিয়ে এনে তারপর পানি খাওয়াবেন। জি বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনাকে বাচ্চাটাকে ধরে এনে পানি খাওয়াতে হবে। দেখা যাচ্ছে সে যদি একটু পরিমাণ পানি তার পেটে যায়, সে সাথে সাথে তার মধ্যে যেটা দুর্বলতা ছিল, যে জড়তা ছিল, সেটা একেবারে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এই সকল বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কতক্ষণই পানিটি রাখবো। আমরা প্রথম দিনটাই পানিতে রাখবো। পানিটি আসলে প্রথম দিনই রাখতে হবে, এর বেশি রাখার প্রয়োজন নেই। পনেরো ঘন্টা, চোদ্দো পনেরো ঘন্টা রাখলেই হবে। এরপর থেকে আমরা অন্যান্য ওষুধপাতি ব্যবহার করব যদি প্রয়োজনে, যেমন প্রয়োজন অনুযায়ী ওষুধ ব্যবহার করবো। যেমন যেহেতু এদের মা নেই, আমরা তাপ দিচ্ছি, কিন্তু অনেক ক্ষেত্রে ওদের নাভির মধ্যে ইনফেকশনাল কোনো সমস্যা যাতে না হয় সেজন্য অগ্রিম কিছু মেডিসিন ব্যবহার করব। বিশেষ করে আমরা অনেকে অনেক কিছুই ব্যবহার করি। একটা ওষুধ হচ্ছে মক্সিলিন সিবিব্যাট নতুবা রেনামক্স, এই ধরনের কিছু মেডিসিন রয়েছে যেগুলো আপনি মুরগির বাচ্চা যাতে নাভিতে ইনফেকশন না হয়, মুরগির বাচ্চা ফুটার পরে যে তার মধ্যে যেটা সমস্যার সমস্যা থাকে, রোগ বালাই হওয়ার যে একটা সমস্যা থাকে, এই সময়টাতে যদি আপনি মক্সিলিন সিবিবেট বা রেনামক্স, অনেকে অনেক কিছু ব্যবহার করতে পারেন। এই ধরনের একটি ঔষধ যদি আপনি ব্রুডিংয়ের সময় ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো খুব সুস্থ থাকার সম্ভাবনা বেশি বেড়ে যাবে। আরেকটা বিষয় প্রিয় বন্ধুরা খেয়াল রাখবেন যে আমাদের এই মুরগির বাচ্চা কিন্তু বেশিরভাগ সময় ল্যাংড়া, তারপরে আপনার বিভিন্ন ধরনের ভিটামিন থায়ামিন জাতীয় বা রোগের সৃষ্টি সমস্যায় পড়ে। সেজন্য আমরা একটা ওষুধ রয়েছে থায়াবিন, আপনারা সকলে যারা মুরগি পালন করবেন আপনারা জেনে নেবেন থায়াবিন একটি ওষুধ রয়েছে। সেই ওষুধটি রেনামক্সের সাথে ব্যবহার করলে দেখা গেল যে আপনার মুরগি ভবিষ্যতে ল্যাংড়া হয়ে যায় বা পা হাঁটতে পারে না, এই ধরনের সমস্যা আপনি বন্ধুরা আর হবে না। আমি আশা করি আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর একটা জিনিস মনে রাখবেন প্রিয় বন্ধুরা, মুরগি কিন্তু ব্রুডিংয়ের সময়টা হচ্ছে এদের মৃত্যু, জন্ম মৃত্যু, মৃত্যু একেবারে নিকটত। কেন আপনি দেখুন, এদের কোনো গায়ে পশম থাকে না। মুরগি যখন বাচ্চা ফুটে তখন আমরা দেখি যে এদের গায়ে কোনো পশম থাকে না। পশম না থাকলে ওরা কিন্তু তাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। দেখা যাচ্ছে এখন প্রচুর ঠান্ডা পড়তেছে, যদি পশম থাকতো দেখা যাচ্ছে যে পশমে তা নিয়ন্ত্রণ করে ফেলতো, কিন্তু এখন দেখা যাচ্ছে ওদের পশম নেই, ওরা মাত্র বাচ্চা, এর সহনশীল ক্ষমতা তো কম, এটা বাচ্চার অত্যন্ত সহনশীল ক্ষমতা খুবই কম থাকে। সেজন্য আমরা বাচ্চাটাকে আমরা ব্রুডারে রাখি। ব্রুডারটা আমরা সকলে জানি, একটি বৃত্তের ভিতরে লাইট দিয়ে যেখানে রাখা হয়। প্রথম সপ্তাহে প্রথম সপ্তাহে আমরা এক ঘন্টা লাইট বন্ধ রাখতে হবে, যাতে ওরা বুঝতে পারে যে অন্ধকার বলতে কিছু একটা আছে, অথবা অভ্যাসের করানোর জন্য প্রতি প্রথম সপ্তাহে চব্বিশ ঘন্টা আপনারা তেইশ ঘন্টা লাইট জ্বালাবো আর এক ঘন্টা কম তাপমাত্রা বন্ধ রাখবো। আর সঠিক তাপমাত্রা রয়েছে কিনা সেজন্য আমরা একটি থার্মোমিটার ব্যবহার করব, যেন না থার্মোমিটার ব্যবহার করার বেশি বেশি গুরুত্বপূর্ণ না হয় আপনি সঠিক তাপমাত্রাটা ধরে রাখতে পারবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে, এখন আমি যে বিষয়টি কথা বলবো, তাপমাত্রা তো রয়েছে, তারপরে যাদের এই ব্যবস্থাপনা নাই তারাও কীভাবে বুঝতে পারবেন যে আপনার মুরগির ব্রুডারের বাচ্চার তাপমাত্রা ঠিক আছে কিনা, এটা আপনারা কীভাবে জানবেন? সেটা হচ্ছে আপনি ব্রুডারে যখন দিবেন, মুরগি যখন দিবেন, যদি দেখেন যে মুরগি প্রচুর এক গিয়ে এক ছড়িয়ে গেছে, মানে এরকম যে বৃত্তটা রয়েছে বৃত্ত চারপাশে ছড়িয়ে গেছে, লাইট থেকে অনেক দূরে, লাইট থেকে অনেক দূরে ছড়িয়ে রয়েছে, তখন আপনার জানতে হবে যে ব্রুডারের ভিতরে অত্যন্ত গরম, প্রচুর গরম রয়েছে, সেজন্য বাচ্চাগুলো লাইট থেকে খুব দূরে চলে গেছে। তাহলে আপনার তখন তাপমাত্রা কমানোর ব্যবস্থাপনা করতে হবে। এরপর প্রিয়রা যদি এমন দেখেন যে আপনার মুরগির বাচ্চাগুলো একবারে লাইটের নিচে এসে বসে আছে, একেবারে সবাই লাইটের নিচে এসে বসে থাকছে, তখন আপনার চিন্তা রাখতে হবে যে আপনার এখানে তাপমাত্রা কম হচ্ছে। তখন আপনি তাপমাত্রা বাড়িয়ে দিবেন। তাপমাত্রাটা যদি না বাড়িয়ে দেন তাহলে ওদের ঠান্ডাজনিত সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে প্রিয় বন্ধুরা, যদি দেখা যায় মুরগি কোনায় গিয়ে জড়ো হয়ে আছে তাহলে দেখবেন যে এক কোনায় চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে ওরা ভয় পাচ্ছে, ওদেরকে একটু ইয়ে প্লেসে রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে একটু আওয়াজ হচ্ছে বা কোনো কারণে ওরা ভয় পেয়ে যাচ্ছে, আমরা এই ধরনের আওয়াজ করব না। আর ওরা যদি ভয় পায় তাহলে ওরা খাবার পানি একটু কম খাবে, কম খেলে ওদের গ্রোথটা খুব কম আসবে। আমরা এই সকল বিষয় অবশ্যই খেয়াল রাখবো। আরেকটা বিষয় বন্ধুরা আমরা খেয়াল রাখতে হবে, আমরা ব্রুডিংয়ের সময় যে মেডিসিনগুলো ব্যবহার করি এটাদেরকে আমরা পদ ব্যাটের অনুসারে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। না হয় যেহেতু মুরগি এখনও বাচ্চা, ওদের মর্টালিটি হার রয়েছে এক সমস্যা, দ্বিতীয়ত ওদের শরীরের সাথে ওষুধের সামঞ্জস্যতা প্রয়োজন রয়েছে, তাই অবশ্যই আমরা ব্যাটের সাহায্য গ্রহণ করব। আমরা আরেকটি বিষয়ে খেয়াল রাখবো যে মুরগির বাচ্চাকে আমরা যখন এনেছি, আনার পর আমরা আগে একটু পানি খাইয়ে নিব, যেহেতু তারা দূর থেকে আসছে, অনেক ক্লান্তি, তারপরে অনেক ধরনের জড়তা রয়েছে, সেজন্য আমরা পানি খাবো এবং দেখবো সবাই পানি খাচ্ছে কিনা। যদি দেখি যে না সবাই ঠিকমতো পানি খাচ্ছে তাহলে তো ঠিকঠাক, আর যদি ঠিকঠাকভাবে পানি খাচ্ছে না তখন যে পানি খাচ্ছে না তাকে ধরে নিয়ে আপনার পানি খাইয়ে দিতে হবে। এরপর তারপর খাবার দিতে হবে। ব্রুডিংয়ে আমাদেরকে একটি সবখানে খাবারের পাত্র, পানির পাত্র দিয়ে রাখতে হবে। এবং আপনাদের আটটা জিনিস খেয়াল রাখতে হবে যে খাবার দিবেন দৈনিক চার পাঁচবার। একটা জিনিস মনে রাখবেন, খাবার দিবেন চার পাঁচবার, দয়া করে একটা কাজ করবেন না, সেটা হচ্ছে দুই ঘন্টার বেশি বা এক দুই এক দেড় ঘন্টার বেশি বা দুই ঘন্টার বেশি খাবার পাত্র যেন খালি না থাকে। অবশ্যই খাবারের পাত্র ফুল রাখবেন যাতে ওরা সবসময় খায়। সো প্রিয় বন্ধুরা, আমরা এই বিষয়গুলো আসলে খুব জানা প্রয়োজন রয়েছে। মুরগি খা রাখা ঠিক হবে না, সবসময় খা খাবার অল টাইম রাখতে হবে। আর আরেকটি বিষয় বন্ধুরা আমরা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে আমাদেরকে এক ডিগ্রি করে তাপমাত্রা কমিয়ে দিতে হবে ব্রুডারে। দেখুন, প্রথম সপ্তাহে আমরা মুরগিকে বেশি তাপ দিচ্ছি, এই জন্য তা প্রথম সপ্তাহে তাপ দিচ্ছি, কিন্তু এরপরের সপ্তাহে আরেকটু এক ডিগ্রি কমিয়ে দিতে হবে, এরপর আরেক সপ্তাহে আরেক ডিগ্রি কমিয়ে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে আমাদের মুরগিকে তাপমাত্রা কমিয়ে আনতে হবে এবং লাইট এক ঘন্টা এক ঘন্টা করে আসতে নিটলে নিয়ে আসতে হবে। তারপর আমাদের ব্রুডিংটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তাই অবশ্যই যে কোনো বিষয়ে এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে মেসেজ দিতে পারেন এবং আমার থেকে জানতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি এবং কৃষকের জীবন, এবং ইউটিউবে না ইউটিউব তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটাও কৃষি এবং কৃষকের জীবন। আমি চেষ্টা করি আপনাদেরকে একজন ভালো খামারি এবং দক্ষ খামারি করার জন্য।
আশা করি আমি সফল হব আপনাদেরকে শিখিয়ে যে আপনারা একজন সফল খামারি হবেন। আমার মধ্যে থেকে কেউ না কেউ ভালো অবস্থায় যাবেন আমার কারণে। আজকের লাইভটি এই পর্যন্তই। সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।